কি বাইকের মাডগার্ড ভাঙছে? Biker Zone যতদিন আছে আপনাকে কোনো টেনশন নাই। বাইকার জোনে যে কোনো গাড়ির মাডগার্ড, আরটিআর কালোর ভিতরে হলুদ অ্যাভেলেবেল, ম্যাট কালোর ভিতরে সাদা স্টিকার অ্যাভেলেবেল। আর কি গাড়ি লাগবে? এই যে আরটিআর এর ম্যাট ব্লু অ্যাভেলেবেল। যে কোনো মাডগার্ড চাইবেন, আরটিআর বলেন, স্ট্রাইকার বলেন, মেট্রো প্লাস বলেন, স্টার স্পোর্টস বলেন, ওয়ান টোয়েন্টি ফাইভ, সব গাড়ির মাডগার্ড আমার কাছে available. T V S four V, four বিরও available. সব কিছু তো দেখাতে পারতাছি না, কয়েকটা দিয়ে দেখাইলাম।
গোডাউন দেখেন,
মাডগার্ড দেখেন, আমার মাডগার্ডের কোনো অভাব নাই। কি কালার মাডগার্ড লাগবে?
সব বাইকের মাডগার্ড না,
পাইকারি চান, পাইকারি দিব ইনশাল্লাহ। হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় চাইবেন আমি অনলাইনে আপনার পাইকারি পাঠাবো।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে চায় পাঠিয়ে দেন। আর অরিজিনাল প্রোডাক্ট,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। যদি লোকাল হয় ডাবল টাকা ব্যাক, একটাই কথা।
একটাই কথা বাইকার জোনের, কোনো কথা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মনসুরের একটা ডায়লগ যদি কপি প্রমাণ করতে পারেন ডাবল টাকা ফেরত।
হ্যাঁ,
তাহলে এগুলো যদি নিতে হয় তাহলে কই আসতে হবে?
মিরপুর দশ ফায়ার সার্ভিসের অপর সাইডে Dewan Plaza, নিচতলায় আঠারো নম্বর দোকান, Bikers Zone.
আচ্ছা, পেজটা মেনশন করা আছে, আপনারা চাইলে পেজে চলে যেতে পারেন। তা আর না হলে এই যে মনসুরের মাথার উপরে যে বড় করে একটা নাম্বার দেখতেছেন, জাস্ট ওটা WhatsApp করে দেন অথবা ডিরেক্ট ফোন দেন।
হুম।
মনসুর আছে, যদি শোরুমে চলে আসেন মনসুরকে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন এখনই কন্ট্যাক্ট করেন, আপনার এলাকায় প্রোডাক্টটা চলে যাবে। তো thank you so much, ভালো থাকবেন সবাই।